ফুলবাড়িতে দেখতেছি এক কাঁঠাল গাছের মধ্যে গরুর মাথার হাড় ঝুলায় রাখছে।
বাড়িতে দেখতেছি এক কাঁঠাল গাছের মধ্যে
এক চাচারে জিজ্ঞেস করলাম কারণ কি?
হাড় ঝুলায় রাখছে। এক চাচারে জিজ্ঞেস করলাম কারণ, তিনি বলেন বাঁচানোর জন্য এই ব্যবস্থা।
তিনি বলেন বদনজর থেকে বাঁচানোর জন্য এই ব্যবস্থা করে রেখেছি। আমাদের নওগাঁতে তরমুজের জমিতে তাকায় দেখি পাতিলের বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মধ্যে জুতার মালা ঝুলায় রাখছে।
আমাদের নওগাঁতে তরমুজের জমিতে তাকায় দেখি পাতিলের বানায়া পাশে বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মধ্যে জুতার মালা ঝুলায়।
এক চাচারে জিজ্ঞেস করলাম কারণ কি, বুশকে এই শাস্তি দিয়েছেন কেন?
এক চাচারে জিজ্ঞেস করলাম শাস্তি দিয়েছে, পুরুষের শাস্তি নয়, যেন বদনজর না পড়ে তার জন্য এই ব্যবস্থা করে।
বলে বুশের শাস্তি নয়, তরমুজে যেন বদনজর না পড়ে তার জন্য এই ব্যবস্থা করে রেখেছি। আমাদের গ্রামে হানাফিয়ার আহলে হাদিসের গুতাগুতি লেগে মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, ঈদের মাঠ সব ভাগ করছে।
আমাদের গ্রামে হানাফি আর আহলে হাদিসের গুতাগুতি লেগে মাদ্রাসা ঈদের মাঠ সব ভাগ করছে।
নতুন মসজিদের সামনে একটা গরুর গড়া, কয়েকটা গাভী বাঁধা আছে।
নতুন মসজিদের সামনে একটা গরুর গলা, একটা গাভীর বাঁধা।
হঠাৎ তাকিয়ে দেখি এক গাভীর গলায় জুতার মালা।
হঠাৎ তাকিয়ে দেখি এক গাভীর গলায় জুতার মালা।
টেনশনে পড়লাম, এ আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা?
টেনশনে পড়লাম, আবার জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা?
এক মুরব্বী বলছেন তুমি কি কিছু বুঝছো?
এক মুরব্বী বলছেন, আমি বললাম না।
আমি বললাম না, মোটেও তো বুঝি নাই। চাচাই বললেন যে দেখো ওই গাভীর ওলানের দিকে তাকায় দেখো, তিনটা দুধের বাঁট পচে গিয়েছে, মানে মানুষ বান মেরেছে, মুখ দোষ করেছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাঁট পচে গিয়েছে।
চাচাই বললেন, গাভীর ওলানের দিকে তাকায় দেখো তিনটা দুধের বান গিয়েছে, বান মেরেছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বান পচে গিয়েছে।
আমি চিন্তা করলাম অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়?
আমি চিন্তা করলাম মালা কার গলায়?
গরুর গলায়। বিচার কিন্তু ঠিক হয় নাই।
গরুর গলায় বিচার কিন্তু ঠিক হয় নাই।
চাচা বললেন বেটা বিচার নয়, আবার যদি বান মারতে চায়, বদনজর লাগাতে চায়, আর আগে যদি জুতার উপরে নজর পড়ে যায় তাইলে নাকি বান মারলে আর বান খাটবে না।
চাচা বললেন, বেটা বিচার নয়, আবার যদি বান মারতে চায়, বদনজর লাগাতে চায়, পড়ে যায়, তাইলে
আমি চিন্তা করলাম ওরে মুসলমান, তোমার মাথায় কত বুদ্ধি আমার আল্লাহ দিয়েছেন, তুমি তোমার কদুকে সংরক্ষণ করা বুঝলাম, কাঁঠালের হেফাজত করা জানলাম, তুমি তোমার গরুটাকেও বদনজর থেকে হেফাজত করলা, কিন্তু তোমার মেয়েটা যখন কলেজে যায় কেন তুমি বোরখা পরায়লা না?
চিন্তা করলাম, ওরে মুসলমান, তোমার মাথায় কত বুদ্ধি আমার আল্লাহ দিয়েছেন, তোমার কত সংরক্ষণ করা কাঁঠালের হেফাজত করা জানলাম, তুমি তোমার গরুটাকেও বদনজর থেকে হেফাজত করলা। তোমার মেয়েটা
তোমার বউকে নিয়ে যখন তুমি মার্কেটে যাও তখন কেন পর্দাটা করায়লা না?
নিয়ে যখন তুমি মার্কেটে যাও তখন কেন পর্দাটা
তোমার মা বোন যখন বাহিরে যায় তখন কেন তুমি তাদেরকে পর্দার মধ্যে রাখলা না?
বাহিরে যায়, তখন কেন
তার মানে তোমার কাছে কাঁঠালের দাম আছে, তোমার কাছে কদুর দাম আছে, তোমার কাছে তরমুজের দাম আছে, তোমার মেয়ের দাম নাই, তোমার বোনের দাম নাই, তোমার মায়ের দাম নাই।
তার কাঁঠালের তোমার কাছে কদুর দাম আছে, তোমার কাছে তরমুজের দাম আছে, তোমার মেয়ের দাম নাই, তোমার বোনের দাম নাই, তোমার মায়ের দাম নাই।
তুমি যখন জামা বানাও তোমার জামা ফুল হাতা, বাড়িয়ালির জামা বানালে তখন কেন হয় হাফ হাতা?
জামা বাড়িয়ালি জামা বানালে কেন হয় হাফ হাতা?
তোমার জামা দিয়া পেট ঢাকা, বেগমের জামা বানালে কেন হয় পেটের অর্ধেকটা ফাঁকা?
তোমার জামা দিয়া পেট ঢাকা, জামা বানালে কেন হয় পেট তুমি যখন জামা বানাও
তুমি যখন জামা বানাও বুক পর্যন্ত ঢাকা, আর বাড়িয়ালির বেলায় কেন হয়ে যায় বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা?
বেলায় কেন হয়ে যায়?
তোমার প্যান্টির ভিতরে শার্ট ঢুকায়া শক্ত করে ইন করা, হাসতে পারো না, কাশতে পারো না, বসতে পারো না, এত টাইট করে ইন করে রেখে দিয়েছে।
তোমার ঢুকায়া শক্ত করে করা, হাসতে পারো না, কাশতে পারো না, বসতে পারো না, এত টাইট করে রেখে দিয়েছে।
যদি জিজ্ঞেস করেন পেটের ভিতরে আছে কি?
যদি জিজ্ঞেস করেন পেটের ভিতরে আছে কি তেল আর
তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা। কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রসাব পায়খানাগুলোকে আমরা রেখেছি ঢাকা।
প্রস্রাব আর পায়খানা, কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রস্রাব পায়খানা
আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ, যেই মা বোনের পেট দিয়ে আমাদের দুনিয়াতে সন্তানগুলো আগমন করবে, ওই ফ্যাক্টরি আর কারখানাগুলো যদি রেখে দেই ফাঁকা, ওই পেটের মধ্যে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম জন্মগ্রহণ করবে না।
যেই মা বোনের পেট দিয়ে আমাদের দুনিয়াতে সন্তান আগমন করবে, কারখানাগুলো যদি রেখে দেই ফাঁকা, শাহজালাল, শাহপরান, শাহ
ওই পেটের মধ্যে দুনিয়ার সবচাইতে বড় বড় চিটার বাটপার লুচ্চা গুন্ডা জন্ম নিবে।
পেটের মধ্যে দুনিয়ার সবচেয়ে
কথা বলুন ঠিক কিনা?
গুন্ডা জন্ম নিবে।
এই জন্য প্রিয় ভাইয়ের আমার পর্দা করা দরকার আছে না নাই?
আছে না নাই?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য শয়তান বুদ্ধি শিখাইয়া দিলেন, ন্যাংটা করো।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য দিলেন একটা
কে ন্যাংটা করবে আমার দরদের ভাইয়েরা? হযরত ইব্রাহিমের বাবা তিনি বলেন, আমার সন্তানের খবর যখন আমি দিয়েছি আমি ন্যাংটা করে দিব।
ইব্রাহিমের বাবা তিনি বলেন, আমার সন্তানের খবর যখন আমি দিয়েছি একটা পায়জামার ফিতায় যখন টান দিয়েছে, আল্লাহর পয়গাম্বর আসমানের দিকে তাকায় আল্লাহকে ডাকতে বলে, আমার ইজ্জতের জিম্মাদারি তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম।
পায়জামার ফিতায় যখন টান দিয়েছেন, আল্লাহর পায়গাম্বার আসমানের দিকে তাকায় আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমার ইজ্জতের জিম্মাদারি তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম। আল্লাহ মুহূর্তের মধ্যে একটা জান্নাতি জুব্বা লইয়া হযরত ইব্রাহিমকে পরায়া দিলেন। জুব্বা এমন একটা পোশাক, পায়জামা লুঙ্গি খুলে নিলেও ন্যাংটা বানানো যায় না।
একটা পোশাক পায়জামা
জোরে বলুন মারহাবা।
বানানো
এই জন্য শয়তানের যারা বংশধর, এরা দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালাকে দেখতে পারে, কারণ এটা জান্নাতি পোশাক, জাহান্নামীদের সহ্য হয় না।
শয়তানের যারা বংশধর, এরা দাড়ি টুপিওয়ালা, পাগড়িওয়ালা পারে, জাহান্নামীদের সহ্য।
আমার প্রিয় ভাইয়েরা, জুব্বা নিয়ে যদি আলোচনা করি 3 ঘন্টা সময় লাগবে, এই জন্য এগাইতে পারছি না, আমাকে সামনে এগিয়ে যেতে হবে।
আমার নিয়ে যদি আলোচনা ঘন্টা সময় লাগবে, এই জন্য এগাইতে পারছি না, এগিয়ে যেতে হবে।
ন্যাংটা করতে গিয়ে যখন ন্যাংটা করতে পারলেন না, দ্বিতীয় পরামর্শ দিল হযরত ইব্রাহিমের চতুর্দিকে 40,000 নারী পুরুষকে জেনা করতে লাগায়া দাও।
গিয়ে যখন পরামর্শ দিল, চতুর্দিকে
আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্দিকে 40,000 নারী পুরুষ যখন জেনায় লিপ্ত হয়ে গেল, রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে গেল, পয়গাম্বর একা হয়ে গেলেন, আগুনে পুড়তেছেন, কেবল পশমগুলো বেঁকা বেঁকা হয়ে আসতেছে।
আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্দিকে 40,000 নারী পুরুষ লিপ্ত হয়ে গেল। আগুনে পুড়তেছে, কেবল বাঁকা হয়ে আসছে।
জিবরাইল আলাইহিস সালাম চরকি আটকায় দিয়ে বলে, পয়গাম্বর শুধু অন্য অনুমতি দেন, টোটাল অগ্নিকুণ্ডকে মুহূর্তের মধ্যে নিভায় ফেলে দিব।
বলে, পয়গাম্বর অনুমতি দেন, টোটাল
আল্লাহর পয়গাম্বর বলেন, আমি যার জন্য আগুনে জ্বলি ডাইরেক্ট তার সাহায্য চাই, অন্য কোনো মাধ্যম দিয়ে সাহায্যের দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ছে, কেবল পশমগুলো আগুনের তাপে বেঁকা হয়ে আসতেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ছে, কেবল পশমগুলো আগুনের তাপে বেঁকা হয়ে আসতেছে।
ওই মুহূর্তে আল্লাহর কুদরতি কলিজায় জোশ চলে এসেছে, ঝড় চলে এসেছে। আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুৎফে খেসেরা ইজহারে কর্দ বা খলিলাস নারে রাগুলজারে কর্দ সুয়েউ খস মি কেতে রাম দা খতা পাশা একার উসকি ফায়াত সাখতা। জোরে বলুন মারহাবা। জিমনি আগুনের ভিতরে পড়েছে, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, আমার বন্ধুর জন্য জান্নাতের বাগানের মতন শান্তিদায়ক হয়ে যাও।
আগুনের ভিতরে পড়েছে। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, আমার জান্নাতের বাগানের
এমন ঠান্ডা হয়েও না বন্ধুরে শীত লাগবে, গরম হয়েও না যে বন্ধু আমার ঘেমে যাবে।
হইও না,
জান্নাতের মতন বাগান হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও।
বাগান হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও।
আল্লাহর পয়গাম্বার আগুনের ভিতরে পড়েছে।
আল্লাহর পয়গাম্বর আগুনের ভিতরে পড়েছে, এক দৌড় দিয়া
নমরুদ এক দৌড় দিয়া তিন তালার ছাদের উপরে চড়ছে, মনে মনে ভাবছে ইব্রাহিম আলাইহিস সালাম তা আগুনে পুড়বে, আমি একটু মজা করে তাকায় তাকায় দেখব।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের পূর্বে তাকায় তাকায় দেখে সর্বনাশ, পড়ে নাই,
তাকায় দেখে সর্বনাশ, পড়ে নাই পড়ে নাই, আগুনের ভিতরেও বসে বসে জান্নাতের ফল খায়।
বসে বসে
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ আজ নাস্তিকেরা মনে করেছিল হুজুররা ভাত পাবে না, হুজুররা ভাত খায় না, বিরিয়ানি খায়।
আজ নাস্তিকেরা মনে করেছিল হুজুররা ভাত পাবে না, এখন হুজুররা ভাত খায় না, বিরিয়ানি খায়। কথা বলুন ঠিক কিনা?
কথা বলে।
নাস্তিকেরা মনে করেছিল হুজুররা মনে হয় সাইকেল কিনতে পারবে না, কিন্তু এখন নাস্তিকেরা দেখে হুজুররা হেলিকপ্টারে ঘুরে বেড়ায়।
নাস্তিকেরা মনে করেছিল হুজুররা মনে হয় সাইকেল কিনতে পারবে না, এখন নাস্তিকেরা দেখে হুজুররা হেলিকপ্টারে ঘুরে বেড়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আমার ভাইয়েরা, এদের পায়ের তালার জুতারে যে সম্মান আছে, নাস্তিকদের মাথার চামড়ার সেই পরিমাণ দাম নাই।
রহমান আজহারি, মামুনুল হক, ইসলাম মাদানী, সাইফুল্লাহ, আমার ভাইয়েরা পায়ের তালার জুতার যে সম্মান আছে, নাস্তিকদের মাথার চামড়ার সেই পরিমাণ দাম।
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এরা মনে করেছিল যে এরা মনে হয় ভাত পাবে না, কিন্তু এরা যা খায় ওদের সদ্য গোষ্ঠী সেটা চোখ দিয়ে দেখে না।
আমার প্রিয় ভাইয়েরা, এরা মনে করেছিল যে এরা মনে হয় ভাত পাবে না, এরা যা খায় সেটা চোখ দিয়ে দেখে না।
ছোট্ট একটা গ্রামেও যদি ইমামতি করে, 30 দিন 30 বাড়িতে 30 রকম হাতে 30 রকম স্বাদে 30 রকম মজা।
ছোট্ট একটা গ্রামেও যদি ইমামতি করে, বাড়িতে 30 রকম হাতে 30 রকম স্বাদে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন না। বাজারে যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, রান্না করা লাগে না, একজনের খাবার চারজন খায়, তারপরও খাবার খেয়ে শেষ হয় না, খেলে বরঞ্চ খুশি হয়, না খেলে পেরেশানি বেড়ে যায়।
বাজারে যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, রান্না করা লাগে না, একজন খাবার চারজন খায়, তারপর খাবার খেয়ে শেষ হয় না, হয় না খেলে পেরেশানি বেড়ে যায়।
এটা আল্লাহ ওয়ালাদের দুনিয়াতে টাটকা মজা।
এটা আল্লাহ ওয়ালাদের দুনিয়াতে টাটকা মর্যাদা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
যারা খায় খায় করে তাদের খাওয়ার ক্ষমতা নাই, আর যারা খাওয়ার চিন্তা করে না আল্লাহ তাদেরকে জান্নাতে মান্না সালুয়া আজও পর্যন্ত খাওয়ায়।
খায় খায় করে তাদের খাওয়ার ক্ষমতা নাই, আর যারা খাওয়ার চিন্তা করে না আল্লাহ সালুয়া আজও পর্যন্ত খাওয়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এক্ষুনি যদি আপনার পার্বতীপুরের যতগুলো সুদখোর, ঘুষখোর, জুয়াচোর, বাটপার, চিটার, মদখোর, তাসখোর, গাঁজাখোর, এক কথায় যতগুলো বড় বড় হারামখোর আছে, দাওয়াত দিয়ে এক লাইনে বসান, আর ইমাম, মুয়াজ্জিম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরগুলোকে আর এক লাইনে বসান।
যদি আপনার পার্বতীপুরের এক কথায় বড় বড় হারাম দাওয়াত দিয়ে এক লাইনে বসান, আর ইমাম মুয়াজ্জিন মুহাদ্দিস মুফাসসিরগুলোকে আর এক লাইনে বসান, আলু ঘাটি দিয়ে খেতে দিয়ে দেখেন হাফ প্লেট নাড়াচাড়া করবে, ওরা চোখের পলকে 3 প্লেট।
আলু ঘাঁটি দিয়ে খেতে দিয়ে দেখেন এরা হাফ প্লেট নিয়ে নাড়াচাড়া করবে, ওরা চোখের পলকে 3 প্লেট তুলবে। কথা বললেন না কেন?
কথা বললেন না কেন?
হুজুরদের সমান হারাম করে খেতে পারবে?
হারাম করে না খেতে পারবে?
জোরে বলতে হবে, পারবে?
তবে পারবে পারবে না।
পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, 3 প্লেট তোলার পর যদি বলেন আম্মা সুন্দর করে একটু পায়েস বানাইছে, দেখবেন আবার হাফ কেজি তুলবে।
আমার প্রিয় ভাইয়েরা, 3 প্লেট তোলার পর যদি বলেন আম্মা দেখবেন আবার হাফ কেজি।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
এরপরে যদি হাতখানা বগলে নিচে ধরে আপনাদের শাহ হোটেলে ঢোকান, আবার দেখবেন 3টা তন্দুর রুটি বসান দিয়ে ছাড়বে।
এরপরে যদি হাতখানা বগলে নিচে ধরে আপনাদের শাহ হোটেলে ঢোকান, আবার দেখবেন বসান দিয়ে আবার বাড়িতে এসে আউ করে একটা ঢেউ তুলবে, আলহামদুলিল্লাহ সব সুবহানাল্লাহ বলেন।
আবার বাড়িতে এসে আউ করে একটা ঢেউ তুলবে আর বলবে আলহামদুলিল্লাহ সব ফ্রেশ। সুবহানাল্লাহ বলেন না? হালাল বউকে বুকে জড়িয়ে নিয়ে সিরা খেতা সোজা করে বিছানায় মাথা দিয়া ধ্যাক করে মেরে ঠ্যাক করে আর সুন্দর করে দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
হালাল বউকে বুকে জড়িয়ে নিয়ে সিরা খেতা সোজা করে বিছানায় মাথা দিয়ে ঠ্যাক করে মেরে ঠ্যাক করে সুন্দর করে দোয়া করে, আল্লাহ আমুতু আহিয়া।
ট্রেনের কিসের শব্দ নাক থেকে তার চাইতে বেশি শব্দ বের হয়।
ট্রেনের কিসের শব্দ নাক থেকে তার চাইতে বেশি শব্দ বের হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আর হারাম করে খবর নিয়ে দেখেন হাফ প্লেট খায়, তারপরে পেটের ব্যথা শুরু হয়ে যায়, তখন রেহেবার সার্জেলের কাছে খোঁজাখুঁজি আর দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
আর হারাম খবর নিয়ে দেখেন হাফ প্লেট খায়, তারপরে পেটের ব্যথা শুরু হয়ে যায়, এবার সার্জেনের
ঘরে গিয়ে দেখে স্বামী এক ঘরে, বউ আর এক ঘরে, ঘুম ধরে না, একই রাত্রে 3টা করে ঘুমের বড়ি মারে, তারপরে ঘুম পেরে শেষ হয় না, হুজুরদের সাথে তুলনায় হয় না।
ঘরে গিয়ে দেখে স্বামী এক ঘরে, বউ আর এক ঘরে, ঘুম ধরে না, একই রাত্রে তিনটা করে ঘুমের বড়ি মারে, তারপরে ঘুম ফিরে শেষ হয় না, তুলনায় হয় না।
আপনি যতই বলেন আলেমরাই সেরা, আলেমরাই দামি, আলেমরাই শ্রেষ্ঠ, আলেমরাই দুনিয়ার সবচাইতে সুখী, যদি বিশ্বাস না হয় এক্ষুনি যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন এক ব্যাগ রক্ত লাগবে।
আলেমরাই দুনিয়ার সবচেয়ে যদি বিশ্বাস না হয়, এক্ষুনি যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, এক ব্যাগ রক্ত লাগবে।
একজন মোসারু, একজন তাসারু, মদারু, গাঁজারু, হারামখোর, ফেন্সিখোর যেটা হিলিতে দৌড়াদৌড়ি করে, তিনিও এক ব্যাগ রক্ত দিতে চায়।
একজন হারাম হিলিতে দৌড়াদৌড়ি করে, তিনিও এক ব্যাগ রক্ত দিতে চায়, একজন ইমাম সাহেব আর এক ইমামও দিতে চায়, হারাম করে দিতে চায়।
একজন ইমাম সাহেব আর এক ব্যাগ রক্ত দিতে চায়, ইমামও দিতে চায়, ফেন্সিখোর হারামখোরও দিতে চায়। আপনি কোনটা নেবেন?
আপনি কোনটা
যারা যারা কথা বললেন না, মুখে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত।
প্যারালাইসিস হওয়ার আলামত।
সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, কার রক্ত নেবেন?
কালোকে কালো বলেন, কার রক্ত নেবেন?
কারণ ইমামের রক্তই হলো পবিত্র রক্ত, খাঁটি রক্ত, দামি রক্ত। কথা বলুন ঠিক কিনা?
দামি রক্ত।
আপনি সন্তান প্রোডাকশনের কথা বলছেন, এনজয়ের কথা বলছেন, আনন্দের কথা বলছেন। আরে হুজুরেরা শীতের রাত্রে এক মাসে যেই পরিমাণ ফজরের টাইমে গোসল করে, মুসারুরা এক বছর ওই পরিমাণ গোসল করা কপালে জোটে না।
আনন্দের কথা। টাইমে এক বছর
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
ওদের বালিশের নিচে হামদর্দার হারবালের ঔষধ পাবেন, আর মৌলবীর তাসবিহ জপতেছে আর চলতেছে।
হারবালের ঔষধ পাবেন, আর মৌলবীর
মাশাআল্লাহ, বাড়িতে ঢোকার আগে এক ঘন্টার সন্তান আব্বা আব্বা বলে ডাকে, ঠিক কিনা?
ঢোকার আগে এক ঘন্টা সন্তান আব্বা
সুতরাং আলেমরাই সেরা। জীবনটাকে কোরআন সুন্নাতে সাজান, জীবন জান্নাতি জীবন হয়ে যাবে।
সেরা সাজান জান্নাতি জীবন হয়ে যাবে।
আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, আগুনের ভিতরে পড়েছে নমরুদ, মনে করছে যে পূর্বে তাকায় দেখি সর্বনাশ, জান্নাতের ফল আগুনের ভিতরে বসে মরমর করে সমানে খায়।
আমার সম্মানিত ভাইয়েরা, আগুনের ভিতরে পড়েছে ফল আগুনের ভিতরে মর করে সমানে খায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বল।
নমরুদ ডাক দে বলে, আগুন রে, তোর কি জ্বালানোর ক্ষমতা নাই?
ডাকতে বলে, আগুন রে, তোর জ্বালানোর ক্ষমতা নাই।
আগুন আমার আল্লাহকে ডাকতে বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আগুন আমার
ওগো আমার রব, তুমি তো কুন বললেই ফায়াকুনের পর্যায়ে হয়ে যায়। আমার জবানটা খুলে দাও, আমি একটু নাস্তিককে উত্তর দিতে চাই। আগুনের জবান খুলে গেল। আগুন মানুষের মতন ডাক দেওয়া, ওই নাস্তিকের বাচ্চা নাস্তিক, আমার ক্ষমতা আছে কি নাই ছাদের উপর থেকে কি বোঝা যায়?
আমার ক্ষমতা আছে কিনা থেকে কি
আয় আয় আয়, একবার খালি আমার ভিতরে আয়, তার 14 গোষ্ঠীকে জ্বালায়া করে দিব ছাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আগুনের ভিতরে 40 দিন।
আগুনের ভিতরে 40 দিন মজার দুইটি কথা আপনাদেরকে শোনাবো, তার জন্য
মজার দুইটি কথা আপনাদেরকে শোনাবো, তার জন্য এতক্ষণ পর্যন্ত কষ্ট করলাম। যেই দুইটি কথা আপনি বাড়িতে নিয়ে যাবেন, যেই দুইটি কথা আপনি জীবনে আমল করবেন, আমাকে যদি ওয়াদা দিতে পারেন এই কথা দুটি জীবনে মেনে চলবেন, আমিও আপনাকে লিখে দিতে পারি জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৌঁছায়া দিবে।
বাড়িতে নিয়ে যাবেন, ওয়াদা দিতে পারেন এই কথা জীবনে মেনে লিখে দিতে পারি,
কারণ এখান থেকে ঢাকার গাড়িতে চললে ওই গাড়িতে যদি টিকিটে লিখে দেয় আপনার আমার পার্বতীপুর টু ঢাকা, তাহলে আমিও লিখে দিতে পারবো এই দুইটা কথা মানলে আপনার জীবনটা জান্নাতি হয়ে যাবে।
কারণ ঢাকার গাড়িতে চললে ওই গাড়িতে টিকিটে লিখে দেয় আপনার আমার টাকা, তাহলে আমি দুইটা কথা মানলে
আগুনের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম 40 ছিল।
মজার দুটি ঘটনা ঘটে গিয়েছে।
মজার দুটি ঘটনা ঘটে গিয়েছে।
একটি ঘটনা হলো, একটা প্রাণীর নাম হলো ব্যাঙ।
একটি ঘটনা হলো, এক নাম
এই ব্যাঙটা শুধু পানি ছিটায়া দেয়, পানি ছিটায়া দেয়, পানি ছিটায়া দেয়। ব্যাঙকে জিজ্ঞেস করা হলো, এমন করো কেন?
জিজ্ঞেস করা হলো, এমন করো কেন?
বলে পায়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য।
বলে পয়গম্বর ইব্রাহিম
জিজ্ঞেস করা হলো, ব্যাঙ রে, তোমার ঠোঁটের এই পানি দিয়ে তো ইব্রাহিমকে বাঁচানো যাবে না।
জিজ্ঞেস করা হলো, তোমার ঠোঁটের এই পানি দিয়ে তো ইব্রাহিমকে বাঁচানো যাবে না।
আল্লাহর পায়গাম্বরের স্মরণে ব্যাঙ বললেন, না, বাঁচবে কিনা এটা আমার সাবজেক্ট না, আমার যতটুকু ক্ষমতা ততটুকু চেষ্টা করে দিব, কবুল করনেওয়ালাকে।
আল্লাহর পয়গম্বরের স্মরণে বললেন, বাঁচবে কিনা এটা আমার সাবজেক্ট না, চেষ্টা
আল্লাহ ব্যাঙের ক্ষুদ্র খেদমতকে কবুল করে নিয়েছেন।
আল্লাহ ব্যাঙের কবুল করে নিয়েছেন।
এই জন্য মুরব্বীরা বলে, ব্যাঙকে মেরো না, অনেকেই হয়তোবা কারণ জানে না, কিন্তু আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি বলেন, এটা ব্যাঙ ছিল না, এটা একটা পাখি ছিল। এই পাখিটার নাম হলো হুমা পাখি। সংখ্যায় খুব কম, পৃথিবীতে বিরল প্রজাতির এই পাখি। আকাশের বহুত গভীরে থাকে, ঠোঁটের মধ্যে একটু পানি নিয়ে ঝরঝর করে পানিগুলো ছেড়ে দেয়। ব্যাঙগুলো উপর দিয়ে পানি উপর দিক থেকে ছেড়ে দেয়। এই পানির দিকে তাকায় তাকায় ব্যাঙকে পানি ওই পাখিকে জিজ্ঞেস করা হলো, পানিগুলো ছেড়ে দিয়েছ কেন? পাখিকে জিজ্ঞেস করা হলো, পানিগুলো ছাড়ছো কেন? বলে ইব্রাহিমকে বাঁচানোর জন্য। বলে তোমার এই ঠোঁটের পানিটুকু নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তো বাঁচানো যাবে না। বলে বাঁচবে কিনা ওটা আমার সাবজেক্ট না, আমার ক্ষমতা অনুযায়ী চেষ্টা করে যাবে, এটাই হলো আমার দায়িত্ব আর কর্তব্য। আল্লাহ তাআলা ওই পাখিটার এত শান মান আর মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লামা শেখ সাদী বলেন, হুমা পাখি যদি কোনো মানুষের উপর মাথার উপরে ছায়া দেয়, দুনিয়ার ভিতরে রাজা বাদশাহ না হলে আল্লাহ তার ওলি বান্দা তার বানায়া দিবে। আর একটা প্রাণীর নাম হলো কাকলাস, রক্তচোষা, ডাহিন, খাটাস, গিরগিটি, নাই চোষা, যেটা জঙ্গলে থাকে, টিকটিকির মতন উপর দিয়া মাথার উপর দিয়া শির থাকে, কালার চেঞ্জ করে, জঙ্গলের ভিতরে থাকে, দেখলে মানুষ এটাকে মারে। এটাকে কি বলেন আপনারা? কি রক্তচোষা, গিরগিটি বলে। আমার মনে হয় এই এলাকার মানুষ গিরগিটি বলে। দেখেন আপনারা, এখন কমে গিয়েছে, বন জঙ্গলও তো নেই। আমার প্রিয় ভাইয়ারা, এই রক্তচোষা গিরগিটি এইটা নাকি খড়ি বহন করেছিল, মতান্তরে ফু দিয়েছিল, তার ফু দিয়া খড়ি বহন করা দিয়া কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানো যায় নাই, কিন্তু লানত ঘাড়ে চেপে গিয়েছে। বর্তমানে একটা হজ করতে গেলে 7-8 লাখ টাকা খরচ লাগে, অথচ একটা নবীর দুশ্মনী করার কারণে কাংক্লাসকে মারলে তাহলে মারতে পারলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব আমলনামায় দান করে দেবে। শুক্রবারের দিনে যদি মারতে পারেন, হজের সঙ্গে আল্লাহ তাআলা উমরার সওয়াব দান করে দিবেন। আমার প্রিয় ভাইয়ারা, যেই মেসেজটা আমি আপনাকে দিয়ে যেতে চাই, মুসলমান তসবিহ পড়বে ডান হাতে, আর যখন ভোট দেওয়া লাগবে তখন ইসলামের বিপক্ষে সিল মারবে। কথা বললেন না কেন? তসবিহ পড়লে তসবির দানা সাক্ষী দিবে, আর ইসলামের বিপক্ষে সিল মারলে মনে হয় ওই সিলটা সাক্ষী দিতে পারবে না। কথা বলছেন না কেন গো? ও, এই জায়গাতে একটু রোগ আছে, তাই না? এই রোগই জাহান্নামে নিয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না জাহান্নামে নিয়ে যেতে। মদিনাতে একজন ব্যক্তি ছিল, নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, যাকাত দিত, সব ঠিক, কিন্তু মুহাম্মদের নেতৃত্বকে মেনে নিতে পারতো না, লিডারিকে মেনে নিতে পারতো না। মুহাম্মদ রাষ্ট্রপতি হবে এটা তার সহ্য হতো না। লোকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
সে সব কিছু করার পর আল্লাহর হাবিবের নেতৃত্বকে না মানার কারণে সে যদি মুনাফিকের লিডার হয়, আপনাদের কথা বলছি না, মনে করেন আমি আমার কথা বলছি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, বক্তৃতাও করি, কিন্তু ইসলামের বিপক্ষে সিল মারি, তাহলে কি আমি এই জামানার বড় মুনাফিক নয়?
সে সব কিছু করার পর আল্লাহর হাবিবের না মানার কারণে মুনাফিকের লিডার হয়। আমি আমার কথা বক্তৃতাও করি, ইসলামের মুনাফিক নয়।
কথা বলতে হবে, আমি কি এই জামানার বড় মুনাফিক নয়?
মুনাফিক নয়।
আমরা কি এই জামানার মুনাফিক হয়ে থাকতে চাই?
আমরা কি জামানার মুনাফিক হয়ে থাকতে চাই?
তাহলে তওবা করে আজ থেকে যতদিন বেঁচে আছি ব্যাঙের ভূমিকায় চেষ্টা করে যাব।
তাহলে তওবা করে আজ বেঁচে আছি
সফলতা দিনেওয়ালা কে? কাকলাসের ভূমিকায় বিপক্ষে যাব না।
ভূমিকায় বিপক্ষে আমাদের আল্লাহ বানিয়ে
আমাদের আল্লাহ বানিয়ে কোরআন দিলেন যে কোরআন অনুযায়ী চলো ভালো থাকতে পারবা।
ভালো হঠাৎ করে না, নৌকায় চলো, তার চেয়ে ভালো আমরা কোরআন বাদ দিয়ে নৌকায় ঝাঁপ মারলাম।
হঠাৎ করে কেউ এসে বলল যে না, নৌকায় চলো, তার চাইতে ভালো থাকতে পারবা। আমরা কোরআন বাদ দিয়ে নৌকায় ঝাঁপ মারলাম। কয়েকদিন পর নৌকা যখন হাবুডুবু খায়, আর একজন বলতেছেন আসো ধান আবাদ করি, ভালো থাকা যাবে।
কয়েকদিন খায়, আর একজন আবাদ করি, ভালো থাকা যাবে।
আমরা ধান চাষ শুরু করে দিলাম।
আমরা ধান চাষ
তার কয়েকদিন যেতে না যেতে আর একজন চাচা বের হলো নাঙ্গল জোয়াল নিয়ে আসে, বলছে আসো নাঙ্গলের মুঠা ধরো, একেবারে তোমরা অনেক দূর চলে যাবে।
আর একজন চাষা একেবারে তোমরা অনেক দূর চলে যাবে।
আমরা এখন নাঙ্গল কেউ নিয়ে টানাটানি, ধান চাষ নিয়ে বাড়াবাড়ি, নৌকা নিয়ে তাড়াতাড়ি, এই করতে গিয়া কোরআনের উপরে 2 ইঞ্চি ময়লা জমে গিয়েছে।
আমরা এখন নিয়ে টানাটানি, বাড়াবাড়ি, তাড়াতাড়ি এই করতে গিয়ে কোরআনের ময়লা জমে গিয়েছে।
আল্লাহর নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল্লাহ, কোরআন হলো আপনার আমার জন্য দলিল।
আল্লাহ আপনার আমার জন্য দলিল।
সুতরাং কোরআনের বিপক্ষে যদি কেউ সিল মারে তার ইমানের ভিতরে ভাইরাস ধরে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে।
সুতরাং কোরআনের বিপক্ষে যদি কেউ সিল মারে তার ইমানের ভাইরাস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা যতদিন বেঁচে আছে কোরআনের থাকবে তো ইনশাআল্লাহ।
যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে আমাদের হাত থাকবে তো ইনশাআল্লাহ। কারা কারা ব্যাঙের ভূমিকায় থাকতে চায় দুইখানা হাত উত্তোলন করে আমার আল্লাহকে দেখে লিল্লাহে তাকবীর।
কারা কারা ব্যাঙের ভূমিকায় চায়
হাতগুলো এভাবে একটু নাড়া দেন, নাড়া দেন, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম আল্লাহ আমাদের হাতগুলোকে কোরআনের পক্ষে কবুল করুক, বলুন আমিন।
আর মুসলিম আল্লাহ আমাদের হাতগুলো কোরআনের কবুল করুন।
সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে কি?
সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে আমরা একসাথে করা ইনশাআল্লাহ।
আমরা একসাথে মোনাজাত করা পর্যন্ত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে একসাথে জান্নাতে যাওয়াও তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ আমাদের যাওয়াও
মজার ঘটনা। তাহলে যতদিন বেঁচে আছি ব্যাঙের মতন কাকলাসের ভূমিকায় নয়, ব্যাঙের মতন কোরআনের পক্ষে, আলেমের পক্ষে, মাদ্রাসার পক্ষে, মসজিদের পক্ষে, হকের পক্ষে, সাদাকে সাদা বলার পক্ষে থাকবো।
যতদিন বেঁচে আছি ব্যাঙের আলেমের মাদ্রাসার সাদাকে সাদা বলার আল্লাহ যেন আমাদেরকে ব্যাঙের মতন পাখির মতো জান্নাতি কাফেলার সৈনিক
আল্লাহ যেন আমাদেরকে ব্যাঙের মতন ওই আপনার হুমা পাখির মতন জান্নাতি কাফেলার সৈনিক হিসাবে কবুল করে নেয়, বলুন আমিন। আমার প্রিয় ভাইরা, 40 দিন পর আগুন থেকে তিনি বের হয়ে আসতেছে।
আমার ভাইরা, 40 দিন পর আগুন
নমরুদের মনটা বড় খারাপ।
মনটা বড় খারাপ,
নমরুদ মুখটা শুকনো করে সামনে দাঁড়ায় বলে, ইব্রাহিম, তোমার সঙ্গে আমি পারলাম না, কিন্তু তোমার আল্লাহরে আমি ছাড়বো না।
সামনে দাঁড়ায় বলে, আমি পারলাম না, তোমার আল্লাহরে আমি ছাড়ব না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
হযরত ইব্রাহিম বলেন, যদি পারো মোকাবিলা করো।
করো, মোকাবিলা করো।
দিন তারিখ ঠিক করা হলো।
তারিখ ঠিক করা হলো শুক্রবারের দিনে খোলা ময়দানে একটা হাতির উপরে চড়ে
শুক্রবারের দিনে খোলা ময়দানে সাদা একটা হাতির উপরে চড়ে সংক্ষিপ্ত করে বলতেছে, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাতের মধ্যে একটা তীর ধনুক লইয়া যেমনি আসমানের দিকে তীরখানা ছেড়ে দিয়েছে, আল্লাহ ডাকতে পারে, জিবরিল রে, এই নমরুদের হাতের তীরটা ধরে নে, তীরের মাথার মধ্যে মাছের রক্ত ভরিয়ে দে।
একটা তীর ধনুক লইয়া যেমনি আসমানের দিকে তীরখানা ছেড়ে দিয়েছে, আল্লাহ ডাকতে পারে, এই নমরুদের হাতের তীরটা ধরে নে, তীরের মাথার মধ্যে মাছের রক্ত ভরিয়ে দে।
দুনিয়ার মধ্যে মরা হাঁস মুরগি খাওয়া হারাম, কিন্তু কেন মরা মাছ খাওয়া হালাল?
মাছ খাওয়া হালাল, সেই দিন মাছের রক্ত ভরাইয়া দিয়া কিয়ামত
সেই দিন মাছের রক্ত ভরায়া দিয়া কিয়ামত পর্যন্ত বনি আদমের জন্য আল্লাহ তাআলা মরা মাছকে হালাল বানিয়ে দিয়েছে। মাছের রক্ত ভরে তীরখানা যখন জমিনে এসেছে, নমরুদ মনে মনে ভাবছে আল্লাহ তো মরে গেছে, এই জন্য লোকটা ছিল ধুতি পরা, নাচের তালে তালে ধুতি খুইলা গেছে, কোনো খবর।
মাছের রক্ত ভরে খানা
বাংলা ড্যান্স, ইংরেজি dance, Urdu dance, Farsi dance, Hindi dance, কখনো কখনো লুঙ্গি ড্যান্স, কখনো কখনো ধুতি ড্যান্স, আবার মাঝে মাঝে শুনি মেয়েরাও নাচে, ওরা দেয় হলো বোরখা ড্যান্স। নাচ দিতে দিতে হাগু করে ফেলে দিয়েছে, এবার পায়খানা ড্যান্স, নাচতেছে আর চলতেছে, তার মানে আল্লাহকে মেরে ফেলে দিয়েছে। এটা ছোটখাটো কথা নয়, আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, যখন ধরে তখন আর ছাড়ে না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওস্তাদের মার শেষ রাত্রে আল্লাহ রব্বুল আলামিন এবার ধরার মতন ধরেছে। নাচতে নাচতে যখন হয়ে গিয়েছে, আল্লাহ ডাকতে বলে, জিবরিল, এই মুহূর্তে একটা ন্যাংরা মশা লইয়া নাচের তালে তালে নাকের ভিতরে ঢুকায়া দাও। নাকে ঢুকছে মশা। নমরুদ কয়, তোরা এখন ঠাস ঠাস করে আমার মাথার মধ্যে বসা। যেমনি মাথায় মশা ঢুকেছে, ঠাস ঠাস করে মাথার মধ্যে বসাইতে শুরু করে দিয়েছে। মাঠের মধ্যে কি পাওয়া যাবে? ভাইয়ের আমার স্যান্ডেল, চামড়া বাটার জুতা ছিল না। তখনকার মানুষ বড়, মানুষের পা বড়, সেগুন কাঠ আর শাল কাঠের তারা খরম ব্যবহার করত। এক একটা খরম বর্তমানে 2-3টা বেটের চাইতে বড় ছিল। নমরুদের চাকর মার্খা প্লেয়ার, দেখুন তো প্লেয়ারটা মিলে কিনা। নমরুদের চাকর মার্খা, বলুন না, বলুন না, বলুন, চাকর মার্খা প্লেয়ার আর জুতা মার্খা ব্যাট, ব্যাটে মিল আছে? আর নমরুদের মাথা মার্খা বল, খুব ভালো করে মিলান, প্রত্যেকটা কথা ওজন করে করে মিলান। চাকর মার্খা প্লেয়ার, জুতা মার্খা বল, চাকর মার্খা প্লেয়ার, জুতা মার্খা, চাকর মার্খা প্লেয়ার, জুতা মার্খা ব্যাট আর মাথা মার্খা বল। এই দুনিয়াতে ইসলামের সাথে যারা গাদ্দারি করেছে, এরা আলেমদেরকে মারতে চেয়েছে। আলেমরা কোনোদিন তাদেরকে মারতে যায় নাই, ওদেরকে মেরেছে ওদের কাজের চাকর বাকর, নিজের ঘরের সন্তানেরা। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কথাটা মিলায় নিলাম যে নমরুদের মাথা মার্কা বল আর চাকরের জুতা মার্কা ব্যাট আর চাকর মার্কা প্লেয়ার ঠাস ঠাস করে মাথায় মারে, ফিনকি দিয়া রক্তগুলো ঝরে। নমরুদ কয় আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা, আমি তো খেলা টেলা ভালো বুঝি না, আপনারা যারা ক্রিকেট খেলা বোঝেন তারা আমাকে একটু বলতে কি পারেন যে এই খেলাটা কোন দিন আবিষ্কার হয়েছে? এই খেলাটা আবিষ্কার হয়েছে নমরুদের মাথায় ঠাস ঠাস করে মারার মধ্য দিয়ে। নমরুদের চাকর মার্কা প্লেয়ার, মাথা মার্কা বল, জুতা মার্কা ব্যাট, ঠাস ঠাস করে ঠুকে ঠুকে খেলতেছে, রক্তগুলো ফিনকি দিয়ে পড়তেছে। কিন্তু নমরুদ কয় আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা বলুন তো, যেটার নাম ছক্কা রেখেছি আমরা, এই ছক্কাটা ধীরে না জোরে?
একটু দয়া করে বলুন, ধীরে না জোরে?
ধীরে না জোরে,
ছক্কা মানে সীমানার ভিতরে না বাহিরে?
ভিতরে না বাহিরে?
আমার প্রিয় ভাইরা, এক চাকর চিন্তা করে জোরে মারলেই যদি এত মজা লাগে, তাহলে জন্মের মজাটা তোরে দেওয়াই দিই।
আমার যদি এত মজা লাগে তাহলে মজাটা তোরে দেওয়াই দিই।
মাথার মাজার গামছাটা টাইট করে, হাতের মধ্যে শক্ত মার্কা জুতা খান ধরে, একটা কর নমরুদের মাথাটা সুন্দর করে সয়ে করে, একেবারে ব্যাটে বলে না মিললে যে ছক্কা হয় না, ব্যাটে বলে সুন্দর করে মিলায়া এত জোরে একটা ছক্কা লাগায়া দিয়েছে, এক ছক্কা একবারে মাথার ঠুলি আউট হয়ে চলে গিয়েছে।
মাথার মাথার গামছাটা টাইট করে, হাতের মধ্যে শক্ত মার্কা জুতা খান ধরে, একটা করণ সুন্দর করে সয়ে একেবারে ব্যাটে বলে না মিললে ছক্কা হয় না, সুন্দর করে মিলায়া এত জোরে একটা ছক্কা লাগায়া দিয়েছে, মাথার ঝুলি আউট হয়ে
মাথার ঠুলি যখন উড়ে গিয়েছে, মশা তখন ভোঁ করে দৌড় মেরে দিয়েছে।
যখন উড়ে গিয়েছে মশা তখন ভোঁ করে দৌড় মেরে দিয়েছে।
আমার ভাইয়েরা, মাথার ঠুলি যদি উঠে চলে যায়, মানুষটা কি বেঁচে থাকে রে ভাই?
চলে যায়, বেঁচে থাকে রে, আছে না মইছে?
আছে না মইছে? নওগাঁর দুই একটা কথা তো শোনাই লাগে না, কি বলেন?
শোনাই লাগে না, আছে না মইছে?
আছে না মইছে? শেষের কথা আমাদের নওগাঁর, আছে না মইছে?
শেষের আছে না মইছে?
আজ তাকায়া দেখেন, সেই থেকে নিয়ে এই পর্যন্ত যারা কোরআনকে উৎখাত করতে চেয়েছে তারাই উৎখাত হয়ে গিয়েছে।
আর এই থেকে এই পর্যন্ত যারা কোরআন উৎখাত করতে চেয়েছে তারাই উৎখাত
কথা বলুন ঠিক কিনা? আছে না মইছে?
আছে না মইছে?
আবার বলেন, আছে না মইছে?
আছে না মইছে?
সুতরাং আপনিও যদি আপনার পতন না চান, কোরআনের বিরুদ্ধে যাবেন না, আলেমদের বিরুদ্ধে যাবেন না, ইসলামের বিরুদ্ধে যাবেন না।
না চান কোরআনের বিরুদ্ধে যাবেন না, আলেমদের বিরুদ্ধে যাবেন না, ইসলামের বিরুদ্ধে যাবেন না।
আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা গেছে তাদেরই পতন ঘটেছে।
আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা গেছে তাদের করেছে।
কথা বলুন ঠিক কিনা? আলেমদের রক্ত বড় বিষাক্ত রক্ত, এই রক্ত যারা ঝরিয়েছে তাদের পতন অনিবার্য।
আলেমদের রক্ত বড় বিষাক্ত রক্ত, এই রক্ত যারা ঝরিয়েছে তাদের অনিবার্য।
আলেমদের প্রতি জুলুম যারা করেছে, আরশে আজিমের মালিক তাদের জন্য মুহূর্তের মধ্যে গজব বরাদ্দ করে ফেলে দেয়, খালি আশা দেরি থাকে।
আলেমদের যারা মালিক তাদের মুহূর্তের মধ্যে গজব বরাদ্দ করে ফেলে দেয়, আশা তাকে কথা বলে।
কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যতদিন বেঁচে আছি সেই ব্যাঙের ভূমিকায়, হুমা পাখির ভূমিকায় ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে থাকবো।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা দিন বেঁচে আছি পাখির ভূমিকায় কোরআন সুন্নাহর পক্ষে থাকবো, আমরা কাকলাসের ভূমিকায় করবো না।
আমরা কাকলাসের ভূমিকায় বিরোধিতা করব না ইনশা।